তিনি যতটা মার্বেল লাগবে, মার্বেল, পাথর, পাথর, তাই না? ফাতেমা।
নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী, এই কথাটি মিথ্যে নয় গো, হাদিসের বাণী। লজ্জা পর্দা স্বামী সেবা ছিল তাহার বড়ই গুণ, দুঃখ কষ্ট করে তিনি পালন করতেন শরীয়তের কানুন। নামাজ রোজা কোরআন পড়া গো, নামাজ রোজা কোরআন পড়া জীবনে কাজা হয়নি। জান্নাতের রানী, নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যে নয় গো, হাদিসের বাণী। হযরত আলীর সঙ্গিনী ইমাম হাসান হোসেনের মা জননী, হযরত আলীর সঙ্গিনী ইমাম হাসান হোসেনের মা জননী, নারীদের সরদারিনী নবী ননদিনী। ইবাদত বন্দেগীতে গো, ইবাদত বন্দেগীতে আছে তাহার জীবনে, জান্নাতের রানী, নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যে নয় গো, হাদিসের বাণী। যা কিছু করেছেন তিনি নারীদের শিক্ষা, নিজে থাকতেন অনাহারে, পরকে দিতেন ভিক্ষা। কোন ফকির দরবার থেকে গো, জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন না। কোন ফকির দরবার থেকে খালি হাতে ফিরেনি, জান্নাতের রানী, নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যে নয় গো, হাদিসের বাণী। 500 টাকা ফাতেমা দান করেছেন, কিসের জন্য দান করেছেন জানি না, তবে ভাইজান আমার, স্বামী মারা গেছে, স্বামীর জন্য, ওনার জন্য দোয়া করেছি, এনার জন্য যদি না করে বলে বলেছেন, না ইনসাফি করলো। আর পাথরগুলো আপনি দিবেন। কি নাম ওনার? সাজ্জাদ।
বাবার জন্য বাবা চলে গেছে, ফাতেমা স্বামীর জন্য দিয়েছে। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا وسندنا ونبينا حبيبنا محمد بارك وسلم। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের স্বামীকে ভুলতে পারেনি, বড় প্যার মহব্বতে দুনিয়াতে বসবাস করতেন, কিন্তু তিনি কবরে চলে গেছেন, না জানি কবরে কি অবস্থায় পড়ে রয়েছে। আল্লাহ তিনার স্বামীকে মাগফিরাত করে জান্নাতবাসী করে দাও। তার সঙ্গে ভাইজান আমার, যতটি পাথর মার্বেল লাগবে সব তিনি দান করবেন। তিনার আব্বাজান দুনিয়া ছেড়ে কবরে গেছে। কবর, কবর, কবর বড় দর্দনাক জায়গা। আল্লাহ, কবরে যদি কোনো রকমের আযাব হয়ে থাকে, এই দানের ওসিলায় মওলা গো, আমাদের আল খানদানদেরকে মাগফিরাত করে জান্নাতবাসী করে দাও। জান্নাতের হাওয়া দাও, জান্নাতের খাওয়া দাও, জান্নাতের মেওয়া দাও, জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।